ওমানের আল আশখারায় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল আল বারাকা হাইপার মার্কেটের নবম শাখা। মঙ্গলবার বিকেলে ফিতা কেটে এই নতুন শাখার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল বারাকা গ্রুপের চেয়ারম্যান এবং প্রবাসী ব্যবসায়ী আবু ইউসুফ সিআইপি। নতুন এই শাখার উদ্বোধনকে একটি স্বপ্নের বাস্তবায়ন হিসেবে উল্লেখ করে তিনি মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন। অনুষ্ঠানে স্থানীয় ওমানি গণ্যমান্য ব্যক্তিবর্গ, আল বারাকা গ্রুপের কর্মকর্তা এবং বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশের উপস্থিতি লক্ষ্য করা গেছে। আবু ইউসুফ এই সফল আয়োজনের জন্য তার সহকর্মী, ভেন্ডর এবং শুভানুধ্যায়ীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নতুন শাখার উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য ফেস্টিভ্যাল অফ হুইলস নামে এক বিশাল ধামাকা অফার ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। এই ক্যাম্পেইনের আওতায় কেনাকাটা করে ভাগ্যবান বিজয়ীরা জিতে নিতে পারবেন পাঁচটি চেরি ব্র্যান্ডের গাড়ি। এছাড়াও শপ অ্যান্ড উইন অফারের অধীনে প্রতি দশ রিয়ালের কেনাকাটায় গ্রাহকরা পাচ্ছেন একটি করে কুপন, যা দিয়ে লটারিতে অংশ নেওয়ার সুযোগ থাকছে। এই কুপন অফারটি আগামী দশ জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। আসন্ন রমজান মাসকে সামনে রেখে আল বারাকা হাইপার মার্কেট তাদের গ্রাহকদের জন্য বিশেষ মূল্য ছাড়ের ব্যবস্থাও করেছে। খাদ্যদ্রব্য, ফলমূল, ইলেকট্রনিক্স পণ্য, এসি, ফ্রিজ এবং গৃহস্থালী সামগ্রীতে আকর্ষণীয় ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
تعالوا تشوفوا اطقم عليهن عرض، طقم دلتين بأربعة ونص.
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।